একগুচ্ছ উন্নয়নের দাবি জানিয়ে বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করলেন, যার মধ্যে 1 লাখই বালুরঘাট রেল লাইনকে সিঙ্গেল লাইন থেকে ডাবল লাইন করার দাবি, দৌলতপুর হাট স্টেশনে তেভাগা এক্সপ্রেস দাঁড় করানোর দাবি, অমৃত ভারত প্রকল্পের আওতায় গঙ্গারামপুর রেল স্টেশনকে উন্নতিকরণের দাবি, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল লাইন সম্প্রসারণের দাবি, বালুরঘাট গুয়াহাটি রেলগাড়ি উদ্বোধনের দাবি, বালুরঘাট বেঙ্গালুরু এক্সপ্রেস ট্রেনটি চালু করার দাবি সহ বেশ কিছু দাবি জানান বিজেপির রাজ্য সভাপতি। এদিন অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করে তার দাবিপত্র তুলে দেওয়ার পাশাপাশি আর কি কি জানিয়েছেন শোনাব।
গতকাল আমি মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সাথে দীর্ঘক্ষণ ধরে কথা বলেছি। দক্ষিণ দিনাজপুর জেলা তথা বালুরঘাট লোকসভার রেলওয়ে উন্নয়ন যে কাজগুলো আটকে আছে সেগুলো নিয়ে কথা হয়েছে, বালুরঘাট হিলি নিয়ে কথা হয়েছে, বুনিয়াদপুর কালিয়াগঞ্জ নিয়ে কথা হয়েছে, তার সাথে সাথে বালুরঘাট থেকে বা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নতুন ট্রেন চালু করার ব্যাপারেও কথা হয়েছে এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গের আগামী দিনে কিভাবে রেলওয়ে ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়ে বিস্তৃত আলোচনা হয়েছে, কোথায় কোথায় কনস্ট্রেন্ট আছে সেই বিষয়ে আলোচনা হয়েছে। ভবিষ্যতেও আমরা বসবো প্রয়োজনে বিভিন্ন এমপিদেরকে নিয়ে, প্রয়োজনে আমরা বসবো মাননীয় রেলমন্ত্রীর সাথে এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অসহযোগিতার জন্য প্রায় 60-61খানা প্রকল্প রেলের বন্ধ হয়ে আছে, সেগুলোকেও আমাদের যত শীঘ্র সম্ভব সেগুলোকে আমাদেরকে ধরাতলে আনতে হবে এবং আমরা পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা চাইছি, কারণ উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতি হওয়া উচিত নয়।
তবে সুকান্তবাবুর দাবিগুলি যদি পূরণ হয় সেক্ষেত্রে বালুরঘাটের রেল মানচিত্র যে সারা দেশের কাছে উল্লেখযোগ্য স্থান হয়ে দাঁড়াবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।